الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. اللهم علمنا ما ينفعنا، وانفعنا بما علمتنا، وزدنا علما، وألحقنا بعبادك الصالحين، آمين. প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম ইমাম জালালুদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব ইহইয়াউল মাইয়িত বিফাদাইলি আহলিল বাইতের উপরে। তো কিতাব প্রায় শেষের দিকে আমরা পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। অল্প কয়েকটি হাদিস অবশিষ্ট ছিল, আমি সেখান থেকে আলোচনা কন্টিনিউ করব। তো আগে যারা আলোচনায় অংশগ্রহণ করেছিলেন, আমরা বেশ কয়েকটি হাদিস দেখেছি, অনেকগুলো গুরুত্বপূর্ণ হাদিস। এর ভিতরে হাদিস সাফিনা বলে যেটাকে, যে মাসালু আহলি বাইতি কামাসালি সাফিনাতি নূহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো উদাহরণ দিয়েছেন আহলে বাইতের। একটা হলো যে নূহ আলাইহিস সালামের নৌকার মতো, ফামান রাকিবাহা নাজা, যে সেটাতে উঠলো, অর্থাৎ নূহ আলাইহিস সালামের নৌকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে এমন একটা প্লাবন আসছিল, মহাপ্লাবন, যে প্লাবনে সবাই ধ্বংস হয়ে গিয়েছিল, শুধুমাত্র তারাই বেঁচে ছিল যারা নূহ আলাইহিস সালামের নৌকাতে উঠেছিল প্রাণী জগতের ভিতরে। তো ফামান রাকিবাহা নাজা, যারা সেটাতে উঠেছিল তারা মুক্তি পেয়েছিল। ওমান তাখাল্লাফা আনহা গরিক, যারা এখান থেকে দূরে ছিল, উঠতে পারে নাই, তারা ডুবে গিয়েছিল। এর সাথে সাথে তার একটা উদাহরণ দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হলো যে বনি ইসরাইলের একটা ঘটনার মতো, যেটা বুখারী মুসলিমে আসছে, সেটা পবিত্র কোরআনেরও আয়াত, যে যখন ময়দানে তিহ থেকে যখন বনি ইসরাইল 40 বছর ময়দানে তিহে থাকার পরে যখন ইউশা ইবনে নুন আলাইহিস সালামের মাধ্যমে যখন তারা মুক্ত হলো, তখন তাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছিলেন যে উদখুলুল বাবা সুজ্জাদান ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম, যে তোমরা বিনয়ের সাথে সিজদা করা অবস্থায় বা ঝুঁকে তোমরা এই গ্রামে প্রবেশ করো, আর তোমরা বলতে থাকবে হিত্তাতুন, অর্থাৎ আমরা বিনয়ের সাথে আমরা ক্ষমা চাই, এরকম আর কি অর্থ। তো বনি ইসরাইল সবসময় উল্টা, যেটা আল্লাহ আদেশ করেন তার উল্টা কাজ করেছে, তারা সবসময় হটকারিতা করেছে। তো এখানে হাদিসে আসছে যে তারা ঝুঁকে যাওয়ার পরিবর্তে উল্টা আপনার পাছার উপর ভর করে গেছে। হ্যাঁ, এরপরে হিত্তাতুন নাগফির লাকুম বলছে, এটাকে তারা হাব্বাতুন ফি শা'রাতিন বানিয়েছে।
তো এরকম বাক্যকে বিকৃত করেছে। তো ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এখানে আল্লাহর আদেশ মান্য করেছে, মেনেছে, তাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন। তো ওই হিত্তাতুন নাগফির লাকুম, যে হিত্তাতুন যারা বলেছে এটা হলো আহলে বাইতের অনুসরণটা হলো তাদের মতো, যে ওইখানে কিছু লোক উল্টাপাল্টা করেছে, আল্লাহর আদেশকে বিকৃত করেছে। তো একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই আদেশ, অর্থাৎ আহলে বাইতকে সম্মান করা, আহলে বাইতের মর্যাদা দেওয়া, আহলে বাইতের অনুসরণ করা, এখান থেকে যারা বনি ইসরাইলের মতো যারা মানবে না তাদের পরিণতিও তাদের বনি ইসরাইলের মতো হবে, আর যারা মানবে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই দুটো উদাহরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আর এর পাশাপাশি আমরা কিতাব নিয়ে আলোচনা করছিলাম, কিতাবের প্রায় 50 নম্বর হাদিস পর্যন্ত আমরা পৌঁছে গিয়েছিলাম। তো আমরা কিতাবে ফিরে যাই, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি আগেই বলেছি যে এই কিতাবের হাদিসের সবগুলো হাদিস যে একেবারে সিহহাতের মানদণ্ড একেবারে সহিহ পর্যায়ের এরকম না, তবে আহলে বাইত সংক্রান্ত অধিকাংশ হাদিস সহিহ, এটা আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আকসার হাদিস আপনার কি সহিহ, বাকি কিছু হাদিস আছে এরকম যেগুলোতে আপনার দুর্বলতা আছে বা যেগুলো নিয়ে আপনার কালাম আছে। তো সে সমস্ত হাদিসের যদি আমরা বাইরেও রাখি বা সেগুলোকে যদি আমরা এই আলোচনার বাইরেও রাখি তাতে কোনো সমস্যা নেই। ইমাম জালালুদ্দীন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি যেহেতু অনেক বড় মুহাদ্দিস ছিলেন, এই জন্য ইমাম জালালুদ্দীন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহির কিতাব হিসেবে আমরা আলোচনা করছি। বাকি হাদিসের সিহহাতের মানদণ্ডে উত্তীর্ণ যে সমস্ত হাদিস আছে সেগুলো নিয়েও আমি আলাদা একটা লাইভের আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা আলোচনা করছিলাম আল হাদিসুল খামসুন, 50 নম্বর হাদিস পর্যন্ত আমরা পৌঁছেছিলাম, যেখানে জালালুদ্দীন সুয়ুতী রহমতুল্লাহ বলছেন যে আখরাজ আদ-দাইলামি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, যে ইমাম দাইলামি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله يبغض الآكل فوق شبعه, যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে অপছন্দ করেন, ওই ব্যক্তির উপরে রাগান্বিত হন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার বুগজ হয়, সেটা হলো ফাওকা, যে আল আকিলা ফাওকা শিবাইহি, যে তার পেট উদর পূর্ণ হওয়ার পরেও অতিরিক্ত খায়, হ্যাঁ, ওয়াল গাফিল আন তাআতি রাব্বিহি, এবং যে তার রবের আনুগত্য থেকে উদাসীন, ওই ব্যক্তি উপরে আল্লাহ তাআলা রাগান্বিত হন। ওয়াত তারিকি লিসুন্নতি নাবিয়্যিহি, এরপরে বা ইউবগিদু তারিকা লিসুন্নতি নাবিয়্যিহি, যে তার নবীর সুন্নাত যে তরক করে, ওয়াল মুখফিরা যিম্মাতাহু, আর যে কি করে ওয়াদা ভঙ্গ করে থাকে, ওয়াল মুবগিদা ইতরাতা নাবিয়্যিহি, আর ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন যে তার নবীর ইতরাত, আহলে বাইতের প্রতি কি মুবগিদ, রাগান্বিত, যার ক্ষোভ আছে, ওয়াল মুযি জিরানাহু, যে তার কি করে প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। তো এদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হন, তাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ, অভিসম্পাত হয়ে থাকে। আল হাদিসুল হাদি ওয়াল খামসুন, 51 নম্বর হাদিস। أخرج الديلمي عن أبي سعيد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলু বাইতি ওয়াল আনসারি কারশি ওয়া আইবাতি ওয়া সিহাবিয়্যা ওয়া মাওদি'i সিররাতি ওয়া আমানাতি। বলছেন যে আমার আহলে বাইত এবং আনসার তারা হলো আমার পেট এবং কলিজার মতো, আর আমার সাহাবী আমার রহস্য বা মাওদি'উ মাসাররাতি বা আমার গোপন, আমার আসরার, হ্যাঁ, আমার গুপ্ত রহস্য হলো এবং তারা আমার আমানত, সাহাবা ইকরাম। ফাকবালু মিন মাহসিনিহিম, সুতরাং তোমরা সাহাবা ইকরামের ভালোগুলো গ্রহণ করো, ওয়া তাজাওয়াজু আন মাসিইহিম, এবং তাদের খারাপ জিনিসগুলো থেকে তোমরা ইগনোর করো বা সেগুলো নিয়ে মানে সমালোচনার লক্ষ্য বানিও না। আল হাদিসু সানি ওয়াল খামসুন, 52 নম্বর হাদিস। আখরাজ আবু নুআইম আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আউলা রাজুলান মিন বনি আব্দুল মুত্তালিব মা'রুফান ফিদ দুনিয়া ফালাম ইয়াকদির আল মুত্তালিবি আলা মুকাফাআতিহি ফাআনা উকাফিহু আনহু ইয়াউমাল কিয়ামা। বলছে যে কোনো ব্যক্তি যদি বনু আব্দুল মুত্তালিব বা আব্দুল মুত্তালিবের বংশধর যারা রয়েছে তাদের কারোর যদি কোনো উপকার করে, কল্যাণ করে থাকে, আর সে যদি সেটা যদি পূর্ণ করতে না পারে, তাহলে বলো ফাআনা উকাফিহু আনহু ইয়াউমাল কিয়ামাতের দিন আমি তার বদলা দিয়ে দিব, হ্যাঁ, তার যেই পাওনা আছে, প্রাপ্য আছে, প্রাপ্যটা আমি পরিশোধ করে দেব। এরপরে আল হাদিস الثالث والخمسون, 53 নম্বর হাদিস। আখরাজ আল খতিব আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু قال, খতিব বাগদাদি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সানাআ সানিআতান ইলা আহাদিন মিন খালাফি আব্দুল মুত্তালিব ফিদ দুনিয়া ফাআলাইয়া মুকাফাআতুহু ইযা লাকিয়ানি। বলেছেন যে কেউ যদি আব্দুল মুত্তালিবের বংশধরদের কারো কোনো উপকার করে থাকে, মান সানাআ সানিআতান দুনিয়াতে, ফাআলাইয়া, আল্লাহ রাসূল বলেছেন যে তার যখন আমার সাথে সে সাক্ষাৎ করবে তার বদলা প্রাপ্য পরিশোধ করার দায়িত্ব আমার। الحديث الرابع والخمسون, 54 নম্বর হাদিস। أخرج ابن عساكر عن علي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, ইমাম ইবনে আসাকির হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সানাআ ইলা আহাদিন মিন আহলি বাইতি ইয়াদান কাফাতুহু ইয়াউমাল কিয়ামা। বলছে যে একই হাদিসের ভিন্ন ভিন্ন ভাষা, যে আমার আহলে বাইতের কেউ যদি কোনো উপকার করে থাকে তাহলে আমি কিয়ামতের দিন তার বদলা প্রাপ্য পরিশোধ করে দিব। আল হাদিসুল খামিস ওয়াল খামসুন আখরাজ আল বারুদি عن أبي سعيد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আগের সে হাদিস সাকালাইনের ভিন্ন শব্দে যে ইন্নী তারিকুন ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের ভিতরে এমন দুটি জিনিস বা এমন জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি সেটাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তাহলে লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাব আল্লাহ, কিতাবুল্লাহ সাবাবুন তারাফুহু বিয়াদিল্লাহ ওয়া তারাফুহু বিআইদিকুম, যে কিতাবুল্লাহ এর একটা দিক আল্লাহর হাতে বা আল্লাহর কাছে, আর একটা দিক তোমাদের হাতে, অর্থাৎ এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরিপূর্ণ হিদায়াত। তো আর আরেকটা হলো ওয়াইতরাতি আহলা বাইতি, আমার পরিবারকে, আমার ইতরাতকে রেখে যাচ্ছি, আমার নিকটজনকে রেখে যাচ্ছি। ওয়া ইন্নাহুমা লান ইয়াতাফাররাকা, কিতাবুল্লাহ এবং আমার ইতরাত, এই দুটো একটা আরেকটা থেকে বিচ্ছিন্ন হবে না, পৃথক হবে না, অর্থাৎ আমার আহলে বাইত ইতরাত তারা গুমরা হবে না। হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ, কতক্ষণ পর্যন্ত তারা হকের উপরে থাকবে, গুমরা হবে না, যতক্ষণ না তারা আমার কাছে হাউজে কাউসার আমার সামনে উপনীত হচ্ছে, অর্থাৎ আজীবন তারা সত্যের উপরে থাকবে কিতাবুল্লাহ এবং ইতরাত আহলে বাইত। আল হাদিস السادس والخمسون, 56 নম্বর হাদিস, আখরাজ আহমদ ওয়া তাবরানি আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুসনাদ আহমদের ভিতরে ইমাম আহমদ এবং তাবরানি ইমাম ওনারা রিওয়ায়াত করেছেন আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, ইমাম যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নী তারিকুন ফীকুম খলিফাতাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, খলিফাতাইন, দুইটা খলিফা, দুইটা আমার স্থলাভিষিক্ত, আমার পরবর্তীতে দুইটা জিনিসকে রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ, এটা হলো কিতাবুল্লাহ হাবলুম মামদুদুন মা বাইনাস সামাই ওয়াল আরদ, এটা একটা প্রশস্ত রশি বা একটা বিস্তীর্ণ বিস্তৃত রশি যেটা আসমান এবং জমিনের ভিতরে বিস্তৃত, অর্থাৎ এটার হিদায়াত এত শক্তিশালী এটা যে একেবারে আসমান এবং জমিনের ভিতরে এটার হিদায়াত বিস্তৃত। আর আরেকটা হলো ওয়াইতরাতি আহলা বাইতি, আর আমার ইতরাত আমার পরিবারকে রেখে যাচ্ছি, ওয়া ইন্নাহুমা লান ইয়াতাফাররাকা, আর তারা একটা আরেকটা থেকে বিচ্ছিন্ন হবে না, অর্থাৎ আমার ইতরাত এবং কিতাবুল্লাহ এটা আরেকটা থেকে বিচ্ছিন্ন হবে না, হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ, যতক্ষণ না তারা আমার সামনে হাউজা কাউসার আমার সামনে উপনীত হবে। অর্থাৎ এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ভিন্ন ভাষায় ইন্নী তারিকুম ফীকুম খলিফাতাইন বলেছেন, সাকালাইন বলেছেন, মা ইন তামাসসাকতুম বলেছেন। তো এখানে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরবর্তীতে তার স্থলাভিষিক্ত দুইটি জিনিসকে করে গিয়েছেন। খলিফা বলতে স্থলাভিষিক্ত, অর্থাৎ একজনের জায়গায় বসতে পারে। একটা হলো যে কিতাব আল্লাহ, কিতাবুল্লাহ, আর একটা হলো ইতরাতি আহলা বাইতি, আল্লাহ রাসূলের আহলে বাইত। আল হাদিস السابع والخمسون, 57 নম্বর হাদিস, আখরাজ তিরমিজি ওয়াল হাকিম ওয়াল বাইহাকি, ইমাম তিরমিজি, ইমাম হাকিম, ইমাম বাইহাকি তার শুআবুল ঈমানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা মারফুআন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন যে সিত্তাতুন লা'নাহুমুল্লাহ ওয়া কুল্লু নাবিয়্যিন মুজাবুন, যে ছয়জনকে আল্লাহ তাআলা, ছয় ব্যক্তিকে আল্লাহ তাআলা লানত করেছেন, আর প্রত্যেক নবী এই বিষয়ে যখন লানত করেছেন বা দোয়া করেছেন তাদেরকে দোয়া কবুল করা হয়েছে। এক নম্বর হলো আয-যায়িদু ফি কিতাবিল্লাহ, যে আল্লাহর কিতাবের ভিতরে কি নিজে থেকে বাড়িয়ে দেয়, হ্যাঁ, বা নিজের ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে নিজে থেকে মন মতো ব্যাখ্যা করে, এরকম হয়। ওয়াল মুকাযযিবু বিকাদারিল্লাহ, যে আল্লাহর কদরকে অস্বীকার করে। ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, আর যে জোরপূর্বক ক্ষমতা দখল করে মানুষের উপরে, হ্যাঁ, তাসাল্লুত করে, জোরপূর্বক যে ক্ষমতা দখল করে, ক্ষমতা দখল করে সে কি করে? ফায়ুইজ্জু বিযালিকা মান আযাল্লাল্লাহ, এরপরে ক্ষমতা দখল করে যাকে আল্লাহ অপদস্থ লাঞ্ছিত করেছেন তাদেরকে সম্মান দেয়। জালেম শাসকের কাজ কি? দুইটা কাজ এখানে খুব স্পষ্ট, যে কেউ যদি ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুত, জোরপূর্বক ক্ষমতা দখল করে জালেম হয়, জুলুমের মাধ্যমে ক্ষমতায় যায়, এবং সে দুইটা কাজ করে। একটা হলো যে আল্লাহ তাআলা যাদেরকে অপদস্থ করেছেন তাদেরকে সে সম্মান দেয়, আর ওয়ায়ুযিল্লু মান আ'আজ্জাহুল্লাহ, আর আল্লাহ যাদেরকে সম্মান দিয়েছেন তাদেরকে সে লাঞ্ছিত করে। এই দুইটা কাজ করে সে, অর্থাৎ অসম্মানিত ব্যক্তিকে, অযোগ্যদেরকে সে সম্মান দেয়, আর যোগ্য লোকদেরকে বা যাদেরকে আল্লাহ তাআলা সম্মান করেছেন, সম্মান দিয়েছেন, তাদেরকে সে লাঞ্ছিত করে। এই কাজ করে। এর উপর আল্লাহ তাআলার লানত রয়েছে। ওয়াল মুস্তাহিল্লু লিহুরামিল্লাহ, আর আল্লাহর হারাম করা জিনিস বা আল্লাহ শরীয়তের বিধানকে যে হালাল করে নেয়, অর্থাৎ যে এটাকে মান্য করে না যারা। ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হাররামাল্লাহ, এরপরে আমার ইতরাতের যে সমস্ত জিনিসকে আল্লাহ তাআলা, অর্থাৎ আমার পরিবার পরিজন আহলে বাইতের যেসব জিনিসকে আল্লাহ হারাম করেছেন সেগুলোকে যে হালাল করে নেয়, অর্থাৎ সেগুলোর পামাল করে, তাদেরকে অপমান অপদস্থ করে, হ্যাঁ, তাদের সম্মান মর্যাদা দেয় না। আর ওয়াত্তারিকু লিসুন্নতি, আর যে আমার সুন্নতকে তরক করে। তো এই ছয় প্রকার ব্যক্তির উপরে আল্লাহ তাআলা কি করেছেন? লানত করেছেন। আল হাদিস الثامن والخمسون, 58 নম্বর হাদিস, আখরাজ আদ-দাইলামি في الأفراد والخطيب في المتفق عن علي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। এই হাদিস আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সিত্তাতুল লা'আনাহুমুল্লাহ ওয়া কুল্লু নাবিয়্যিন মুজাব, বলছেন যে ছয়জন ব্যক্তিকে লানত করেছেন আল্লাহ তাআলা, আর প্রত্যেক নবীর দোয়া কবুল করা হয়ে থাকে, অর্থাৎ প্রত্যেক নবীও এই ব্যাপারে লানত করেছেন এবং তারা তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। একটা হলো আয-যাইদু ফি কিতাবিল্লাহ ওয়াল মুকাযযিবু বিকাদারিল্লাহ আর ওয়ার-রাগিবু আন সুন্নতি ইলা বিদআহ, যে আল্লাহর কিতাবের ভিতরে বৃদ্ধি করে নিজের থেকে আর আল্লাহর কদরকে অস্বীকার করে, আর ওয়ার-রাগিবু আন সুন্নতি ইলা বিদআহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে বিদআতের দিকে যে মাইল হয়, হ্যাঁ। এরপর ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হাররামাল্লাহ, আর আমার ইতরাত আহলে আমার ওয়াল এরপরে ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হাররাম, আল্লাহ তাআলা আমার আহলে বাইতের ব্যাপারে যে সমস্ত জিনিসকে হারাম করেছেন সেগুলোর কিছুকে যে হালাল করে নেয়, অর্থাৎ তাদের হক আদায় করে না, তাদের উপর বুগজ ইত্যাদি রাখে, তাদের সম্মান নষ্ট করে ইত্যাদি। ওয়াল মুতাসাল্লিতু আলা উম্মতি বিল জাবারুত, আর যে আমার উম্মতের উপরে জোরপূর্বক ক্ষমতা দখল করে, লিইউইজ্জা মান আযাল্লাল্লাহ, আল্লাহ যাদেরকে যালিল করেছেন, অসম্মানিত করেছেন তাদেরকে সে সম্মান দেয়, আর ওয়া ইউযিল্লা মান আ'আজ্জাল্লাহ, আল্লাহ তাআলা যাদেরকে সম্মানিত করেছেন তাদেরকে সে যালিল করে, অপদস্থ করে। ওয়াল মুরতাদ্দু আরাবিয়ান বা'দা হিজরতিহি, আর ওই আরবি যে হিজরতের পরে মুরতাদ হয়ে যায়, এদের উপর আল্লাহ তাআলার লানাত। আল হাদিস আত-তাসি' ওয়াল খামসুন, 59 নম্বর হাদিস, আখরাজ আল হাকিম ফি তারিখি ওয়া দাইলামি আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এটি। ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান হাফিযাহুন্না হাফিযাহুল্লাহু তাআলা লাহু দীনাহু ওয়া দুনিয়াহু ওয়া মান দাইয়াহুন্না লাম ইয়াহফাযাহুল্লাহু লাহু শাইআন। বলছে যে তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিসকে সংরক্ষণ করবে আল্লাহ তাআলা তার দ্বীন এবং দুনিয়াকে সংরক্ষণ করবেন, আর যে এটাকে নষ্ট করবে আল্লাহ তাআলা তার কোনো কিছুরই সংরক্ষণের দায়িত্ব নেবেন না। একটা হলো হুরমাতুল ইসলাম, তিনটা জিনিসের হুরমত সম্মানকে রক্ষা করতে হবে, ইসলামের হুরমত, ওয়া হুরমাতি আল্লাহ রাসূলের হুরমত সম্মান, ওয়া হুরমাতু রাহিমি আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের আত্মীয়তার সম্মান, হ্যাঁ আল্লাহ রাসূলের নিকটজনের সম্মান। এই তিনটা জিনিস যে সম্মান রক্ষা করবে আল্লাহ তাআলা তার দ্বীন এবং দুনিয়াকে সংরক্ষণ করবেন। আল হাদিস সিত্তুন, 60 নম্বর হাদিস, আখরাজ আদ-দাইলামি আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস আল আরব ওয়া খায়রুল আরব কুরাইশ ওয়া খায়রু কুরাইশ বনু হাশিম। মানুষের ভিতরে সবচেয়ে ভালো মানুষ হলো আরব জাতি, এরপর আরবের ভিতরে কুরাইশ হলো সবচেয়ে শ্রেষ্ঠ, আর কুরাইশের ভিতরে বনু হাশিম সবচেয়ে শ্রেষ্ঠ। তো আলহামদুলিল্লাহ কিতাবটি শেষ হলো। 40 পৃষ্ঠা সংক্ষিপ্ত একটি রিসালা। আমি চেয়েছিলাম যে একটা লাইভের ভিতরেই সম্পূর্ণ আলোচনাটি শেষ করতে, তো নানা অসুবিধার কারণে এটা শেষ হয় নাই। তবে আলহামদুলিল্লাহ এটি এখানে বেশ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা গিয়েছে, বিশেষ করে হাদিস সাকালাইন, হাদিস সাফিনা, হ্যাঁ এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ হাদিস যেগুলো অধিকাংশ সহিহ। আমি বলেছি যে মিন জুমলা মানে মানার দিক থেকে আহলে বাইত সংক্রান্ত হাদিস এটা কোরআনের বক্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ, আবার অধিকাংশ সহিহ হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই জন্য ফরদান ফরদান এইখানে যে 7টি হাদিস বর্ণনা করা হয় এর অনেকগুলো হাদিস কি আছে আপনার দুর্বল হাদিস আছে এর ভিতরে অনেক, কিন্তু এরপরেও সামগ্রিকভাবে অধিকাংশ হাদিসই সহিহ এই বিষয়গুলোতে। তো সহিহ হাদিসগুলোর আর একটা সংকলন আমি বলেছিলাম যে শেখ নাসিরুদ্দিন আলবানীর যে কিতাব আছে সিলসিলাতু সহিহা থেকে, সেখান থেকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো স্বাভাবিকভাবে আহলে বাইতের মর্যাদা এবং ফজিলত এটা স্বতন্ত্রভাবে আমরা একটা সিরিজের মাধ্যমে 3 পর্বে আলহামদুলিল্লাহ আমরা আলোচনা শেষ করলাম। তো এর থেকে আমাদের সামনে তাদের মর্যাদা, তাদের গুরুত্ব এবং ইসলামে তাদের ভূমিকা, তাদের অবস্থান আমরা মোটামুটি আমাদের সামনে স্পষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের যে মৌলিক উসুলে কুল্লি, আমি যে কথাটা আগেও বলেছি যে কিছু জিনিস আছে ইসলামের উসুলে কুল্লি, মৌলিক ভিত্তি, এই মৌলিক ভিত্তিগুলোর সাথে আমাদের পরিচিত হওয়া, তাদের সম্মান মর্যাদা জানা, এগুলো আমাদের জন্য জরুরি। তো এই বিষয়ের ভিতরে একেবারে গুরুত্বপূর্ণ একটি ভিত্তি হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বারবার বলছেন যে আমি তোমাদের ভিতরে দুটো জিনিস রেখে যাচ্ছি, হ্যাঁ ইন্নী তারিকুম ফিকুম, এই যে বারবার একই হাদিস ভিন্ন ভিন্ন শব্দে আসছে। তো এটা হলো একটা হলো যে কিতাবুল্লাহ একটা মৌলিক ভিত্তি, একটা হলো আহলে বাইত আর একটা মৌলিক ভিত্তি। তো আহলে বাইতের ব্যাপারে আমাদের সমাজে নানা রকমের, বিশেষ করে আমাদের ইয়াতে অনেক রকমের ইয়া আছে, অপচেষ্টা আছে, নাসিবিয়াত আছে, খারিজিয়াত আছে আমাদের সমাজে প্রচলিত। তো এর বিপরীতে আমরা একেবারে সালিস হাদিসের কিতাব থেকে যেটা শুধু সংকলন করা হয়েছে আহলে বাইতের মর্যাদা বোঝানোর জন্য, এই আলোচনাগুলো আমরা করেছি। এখানে কোনো দল মতের বিষয় নেই, কোনো ইখতিলাফের বিষয় নেই। এটা কোনো শিয়া সুন্নি বা আপনার পরবর্তীতে এসে আপনার সুন্নিদের ভিতরে অনেক জামাত বা শিয়াদের ভিতরে এই সমস্ত কোনো বিষয় নেই। এগুলো হলো আল্লাহ রসুলের একেবারে স্পষ্ট ওসিয়াত। হ্যাঁ, আল্লাহ রসুল বারবার যেখানে সতর্ক করেছেন উম্মতকে, উযাক্কিরুকুম ফি আহলি বাইতি, উযাক্কিরুকুম, বারবার বলেছেন যে আমি তোমাদেরকে সতর্ক করছি আমার আহলে বাইতের বিষয়ে। কারণ উম্মতের অন্যান্য নবী রাসূলগণের সাথেও আপনি এটা দেখবেন যে অন্যান্য নবী রাসূলগণের সাথেও একই ঘটনা ঘটেছে, যে হযরত মুসা আলাইহিস সালাম যখন হারুন আলাইহিস সালামকে তার কওমের ভিতরে দায়িত্ব দিয়ে গেছেন, তখন হারুন আলাইহিস সালামকে তার স্থলাভিষিক্ত করে গেছেন, নিযুক্ত করে গেছেন, তাকে তারা মানে নাই, তারা গোবৎস পূজা শুরু করেছে, গরুর পূজা শুরু করেছে। সামিরিকে তারা মানছে, তো সামিরি তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছে। তো এরকম দেখা যাচ্ছে যে নবী রাসূলগণ যখন কারোর ব্যাপারে ওসিয়ত করেন, তাদেরকে যখন তাদের গুরুত্বের সাথে বলে যান যে এরা হলো আমার জানাসীন, এদেরকে তোমাদের মানতে হবে, তাদের ব্যাপারে যখন সতর্ক করে যান, তখন আমাদের যদি আমরা পরিপূর্ণভাবে তাদেরকে অনুসরণ করি, তাহলে তাদের নবী রাসূলগণের ওসিয়াত এবং তাদের এই সতর্কতার উপর আমল করা হয়। নতুবা অনেক সময় দেখা যাচ্ছে যে পরবর্তীরা এসে উম্মতের ভিতরে তাদের হক নষ্ট করা হয়। এই জন্য উম্মতে মুসলিমার ভিতরে একটা দুঃখের অধ্যায় যে উম্মতে মুসলিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অংশ, সবাই না, আমি বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওসিয়তের উপরে যে উযাক্কিরুকুম ফি আহলি বাইতি, আমি তোমাদেরকে আমার আহলে বাইতের ব্যাপারে সতর্ক করছি, এই সতর্কতার উপরে পরিপূর্ণভাবে আমল করতে পারে নাই, বরং তার আহলে বাইতের একেবারে হাসান হুসাইন এই দুজনকে এবং বিশেষ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করা হয়েছে উম্মতের, এই উম্মতের ভিতরে, যেটা অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। তো এই জন্য এই বিষয়গুলোর আলোচনা থাকা এটা একটা হলো যে বরকতের কারণ, আহলে বাইতের মর্যাদা সমুন্নত থাকা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কারোর মহব্বতের বহিঃপ্রকাশ, তার আহলে বাইতের প্রতি মহব্বত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে মহব্বত করেছেন তাদের প্রতি আমাদের মহব্বত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সাথে আদাওয়াত করেছেন, শত্রুতা করেছেন, আমাদেরও তাদের প্রতি শত্রুতা। সেই দৃষ্টিকোণ থেকে এগুলো জানা, বোঝা এবং তাদের মর্যাদা সঠিক অবস্থানে তাদের মর্যাদা দেওয়া, এটা হলো আমাদের ইমানের একটা অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।